কোন সালে জম্মু কাশ্মীরের চন্দ্রভাগা নদীতে সেতু নির্মাণের ভাবনা গৃহীত হয়? পরবর্তীতে কোন সালে এই সেতুর কাজ শুরু হয়? ট্রায়াল রানই বা কবে দেওয়া হয়েছে? এই সেতুর উচ্চতা কত? আয়ুষ্কালই বা কত? কোন শহর থেকে কোন শহর পর্যন্ত যাবে এই সেতুর ওপর দিয়ে নির্মিত রেল লাইন? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। শুক্রবার সকালে সেতুটি চন্দ্রভাগা নদীর ওপর তিনশো উনষাট মিটার অর্থাৎ এক হাজার একশো আটাত্তর ফুট উচ্চতায় বিস্তৃত রয়েছে, যা এটিকে বিশ্বের সর্বোচ্চ রেল সেতুতে পরিণত করে। সেতুটির মোট দৈর্ঘ্য এক হাজার তিনশো পনেরো মিটার বা চার হাজার তিনশো চোদ্দ ফুট। চন্দ্রভাগা নদীর আর এক নাম চেনাব। শুধু সেতু নির্মাণে ব্যয় হয়েছে এক হাজার চারশো ছিয়াশি কোটি টাকা। আয়ুষ্কাল একশো কুড়ি বছর। মোট দুশো বাহাত্তর মিটার দীর্ঘ এই সেতুটি উধমপুর, শ্রীনগর এবং বারামুলাকে সংযুক্ত করেছে। চন্দ্রভাগা নদীর তলদেশ থেকে এই সেতুর উচ্চতা তিনশো উনষাট মিটার। ফ্রান্সের আইফেল টাওয়ার থেকেও পঁয়ত্রিশ মিটার উচ্চতা বেশি চেনাব সেতু। দিল্লির কুতুব মিনারের থেকে পাঁচ গুণ উঁচু, ভাঙবে না ভূমিকম্পেও। চেনাব সেতুর ওই বৈশিষ্ট্যগুলো ভারতের গর্ব। প্রাথমিক পর্যায়ে বিশ্বের উচ্চতম রেল সেতুতে ছুটছে শ্রীনগর কাটরা বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন। উল্লেখ্য, দু হাজার দুই সালে এই প্রকল্পে সিলমোহর পড়ে, তবে সেতু তৈরির কাজ শুরু হয় দু হাজার সতেরো সাল থেকে। দু হাজার বাইশ সালের মধ্যে শেষ হয় সেতুর নির্মাণ কাজ। পরের বছরই অর্থাৎ দু হাজার তেইশ সালে নতুন সেতুর ওপর রেলপথ তৈরির কাজ শুরু হয়। এক বছর পর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল থেকে চেনাব সেতুর ওপরে শুরু হয় রেলে গাড়ির ট্রায়াল রান। চলতি বছর জানুয়ারি মাসেই সফলভাবে এই সেতুর ওপরে ট্রায়াল রান শেষ করে বন্দে ভারত এক্সপ্রেস নামে দ্রুতগতির রেলগাড়ি। জম্মু কাশ্মীরের রিয়াসি জেলার চন্দ্রভাগা নদীর ওপর তৈরি হয়েছে এই চোখ ধাঁধানো সেতুটি। ব্রিজ নির্মাণে ব্যবহার করা হয়েছে স্টিল ও কংক্রিট। এমনভাবে সেতু তৈরি করা হয়েছে যা রিক্টার স্কেলের আট মাত্রার ভূমিকম্পেও ক্ষতির মুখে পড়বে না, ক্ষতিগ্রস্ত হবে না দুশো ষাট কিমি গতির ঘূর্ণিঝড়েও। বড়সড় বিস্ফোরণেও ক্ষতির সম্ভাবনা নেই বললেই চলে। Chenab Bridge তৈরি হওয়ায় রেলপথের মাধ্যমে সরাসরি জুড়ে গিয়েছে শ্রীনগর এবং কাটরা। নতুন লাইনে এক জোড়া বন্দে ভারত এক্সপ্রেসে চালাবে ভারতীয় রেল। এর ফলে শ্রীনগর থেকে বৈষ্ণোদেবী মন্দিরের নিকটবর্তী কাটরা স্টেশনে যাওয়া যাবে মাত্র তিন ঘন্টায়। শুক্রবার ছয় জুন সকালে চেনাব নদীর ওপর নির্মিত সেতুটির সামনে দাঁড়িয়ে ভারতের জাতীয় পতাকা নেড়ে উদ্বোধন করেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর বক্তব্য রাখতে গিয়ে পাশের আসনে বসিয়ে নিয়েছিলেন ওই রাজ্যের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ, উপরাজ্যপাল মনোজ সিনহা, দেশের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সহ বিভিন্ন পদাধিকারী ব্যক্তিবর্গকে। গত উনিশে এপ্রিল প্রধানমন্ত্রীর এই কর্মসূচি ছিল, কিন্তু আবহাওয়ার প্রতিকূলতার কারণে সেদিন তা স্থগিত করা হয়। প্রধানমন্ত্রী Chenab Bridge উদ্বোধন করার কিছুক্ষণ পরেই যাত্রা শুরু করে এই লাইনের প্রথম বন্দে ভারত। তবে চেনাব সেতু সহ প্রায় ছিচল্লিশ হাজার কোটি টাকা ব্যয়ে এই রেলপথটি নির্মাণের ফলে মুহূর্তে ভূস্বর্গে পৌঁছানোর ক্ষেত্রে একটি মাইলস্টোন হয়ে দাঁড়ালো যে উধমপুর কাটরা শ্রীনগর বারামুলা রেলপথ, তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। Times fourteen bureau, Srinagar.